আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি yesmin Akther. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার এই ছোট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ছোটবেলা থেকে রং তুলি দেখলে রূপকথার দৃশ্যের সেই গল্পের জগতে হারিয়ে যেতাম। সেখানকার দৃশ্যগুলো মনে পড়তো আর মাথায় আসতো, ইস, এত সুন্দর দৃশ্য যদি আমি দৃশ্যমান করে এঁকে রেখে দিতে পারতাম কতই না ভালো হতো। ওই যে প্রফেশনাল আর্টিস্ট কিন্তু নই আমি, তারপরও মাথার মধ্যে আর্ট নিয়ে কত চিন্তা। তো যাই হোক, রং তুলিগুলো হাতে আসলে মনে হয় পৃথিবীর সব সৌন্দর্য যদি একটি কাগজে বন্দি করে রেখে দিতে পারতাম ফ্রেম করে, কত ভালোই না লাগতো, শুধু দুই নয়ন ভরে দেখতাম। <laughs> তো যাই হোক, রূপকথার গল্পে চলে যাই। কি বলতেছিলাম, ওই যে আমি কোনো প্রফেশনাল আর্টিস্ট নই। কেউ আবার কমেন্ট বক্সে এসে বলো না, আপু রং মিক্স হয়নি, এখান থেকে কালারটা মিক্স হয়নি, ওখান থেকে একটু এবড়ো খেবড়ো হয়েছে। বাপু, আমি কিন্তু কোনো প্রফেশনাল আর্টিস্ট নই। তোমরা যারা প্রফেশনাল আর্টিস্ট আছো, যাদের এটা একটা প্রফেশন, তাদেরকে বলছি, তোমরা তো জানো একটি ছবি সুন্দর করে সৌন্দর্য ফুটে তোলাতে হলে কত ক্রিয়েটিভিটি ইউজ করতে হয়, কত ব্রেন খাটাতে হয়। অত কিছু বাপু আমার দ্বারা সম্ভব নয়, আমার অত বুদ্ধি জ্ঞান নেই। তো যাই হোক, কি বলছিলাম, আমি যে ছবিটি আঁকছি এর সাথে কিন্তু রূপকথার অনেক মিল আছে। আরেকটি কথা, আমার ইউটিউব চ্যানেলটি একদমই নতুন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে লাইক কমেন্ট করে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন, এটি কেমন হয়েছে সেটা আপনারাই বলে যাবেন। আর হ্যাঁ, আমার কিন্তু আপনাদের সবাইকে নিয়ে একটি ইউটিউব চ্যানেল গড়ে তোলার অনেক ইচ্ছে, জানি না আশাটা পূরণ হবে কি না, তবে আপনারা যদি চান অবশ্যই আমার এই ইচ্ছে পূরণ হবে। আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই আপনাদেরকে বলছি, একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট দিবেন। তো হ্যাঁ, এখন পর্যন্ত যতটুকু আমি এঁকেছি এই গাছটি ছাড়া ততটুকু পর্যন্ত ইউটিউবের ছিল। এরপরে যা দেখবেন সব কিছুই আমার ক্রিয়েটিভিটি। আমি কিন্তু অতটাও আবার বোকা নই, হ্যাঁ, আমাকে অতটাও বোকা ভাবার দরকার নেই। ওই যে বলছিলাম প্রফেশনাল আর্টিস্ট নই, তো কি হয়েছে, মাথায় কি একটু ক্রিয়েটিভিটি নেই? এরপরে যত কিছু দেখবে সবই আমার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে আঁকা। তো যাই হোক, যাই বলছিলাম, তো এরপরে যে দৃশ্যগুলো আছে আমি নিজের মতন করেই এঁকেছি, সামান্য কিছু আমি ইউটিউব থেকে নিয়েছিলাম। এরপরে আমি আমার মনের মতন করে সেই রূপকথার দৃশ্যের মতন করে আঁকার চেষ্টা করেছিলাম। জানি না কতটুকু পেরেছি, তবে চেষ্টা করেছি। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভোলা যাবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে ভালো মন্দ কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। সব শেষে আমার আঁকাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে ফাইনাল লুক, একদমই ফাইনাল লুক। কেমন হয়েছে জানি না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন, খারাপ হলেও জানিয়ে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। টাটা।